প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিও। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। যাদের মুখের মেস্তার কালো দাগ আছে অথবা মুখের যে কোনো কালো দাগ, মুখের দাগ, ব্রণ আছে, ব্রণের জ্বালা একেবারে অতিষ্ঠ হয়ে আছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন অথবা অনেক ওষুধ খাইয়েছেন, কোনো উপকার পাচ্ছেন না, তাহলে বুঝে নিতে পারেন ভিডিওটা শুধুমাত্র আজকে আপনার জন্য। আর আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার উপকারে আসবে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে আপনার মুখে যদি ব্রণ থাকে তাহলে কি ব্রণের জন্য আপনি কি করবেন, অথবা মুখে যদি কালো দাগ থাকে বা মেস্তার কোনো দাগ থাকে তাহলে এই দাগ সরাতে আপনারা কি করবেন। যাক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই ক্লিনেক্স প্লাস জেল, এই ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা মূলত অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। আর এটা দুটি উপাদান নিয়ে তৈরি, একটা হচ্ছে ক্লিন্ডামাইসিন ফসফেট আর একটা হচ্ছে ট্রেটিনয়েন ইউএসপি। এই দুইটা সমন্বয়ে মিশ্রিত এই ক্লিনেক্স প্লাস জেলটা তৈরি হয়েছে। আর এটার মূল চিকিৎসাটা হচ্ছে শুধুমাত্র ব্রণের কাজে ব্যবহৃত। যাদের মুখে ব্রণ আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ব্রণ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্লিনেক্স প্লাস জেলটা কিন্তু ব্যবহৃত। তো এটার সাথে আপনারা পাশাপাশি ইক্যাপ খেতে পারেন 3 মাসের জন্য এবং ডক্সিন 100 mg খাবেন 1 মাসের জন্য। এই তিনটা ওষুধ আপনারা যদি নিয়মিত 3 মাস ব্যবহার করেন, আপনার মুখে কোনো ব্রণ থাকবে না, ব্রণের কোনো দাগও থাকবে না। শুধু ব্রণ না, ব্রণের সাথে যদি কোনো মুখের কালো মেস্তা দাগ থাকে অথবা অন্য কোনো দাগ থাকে, সেই দাগও কিন্তু এই 3 মাসের ভিতরে চলে যাবে। এবার জানা যায় কীভাবে আপনারা ব্যবহার করবেন। সাবান অথবা মৃদু গরম বা হালকা একটু কুমকুম গরম পানি দিয়ে আগে মুখটা ভালো করে পরিষ্কার করে এরপর শুকিয়ে নিতে হবে, বা শুকনা কোনো কাপড় দিয়ে আপনারা মুখটা মুছিয়ে নেবেন। এরপর হাতের আঙ্গুলের সাহায্যে জেলটা নেবেন, নিয়ে পরিমাণ মতো মুখে লাগাতে হবে। তবে বেশি লাগানো যাবে না, আবার একেবারে কমও লাগানো যাবে না, পরিমাণ মতো লাগাতে হবে। তবে আঙ্গুলটা কিন্তু পরিষ্কার থাকতে হবে। লাগানোর আগে আঙ্গুলটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, এরপর লাগানোর পর আবার হাতটা ধুয়ে নেবেন। সাবান ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোন সাবানটা ব্যবহার করবেন আপনারা সেটা কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু কিছু সাবান আছে মুখে যখন লাগাবেন তখন ব্রণটা কিন্তু আরও বেড়ে যাবে, আবার কিছু সাবান আছে ব্রণটা কমাতে সাহায্য করে। তবে যাদের তুলনামূলক মুখে ব্রণ বেশি, অর্থাৎ অনেকের কিন্তু প্রচুর পরিমাণ বেশি থাকে, তাদের ক্ষেত্রে এই ফানজিন বি ক্রিমটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই ফানজিন বি ক্রিমটা দিনে লাগাবেন, আর ক্লিনেক্স প্লাস জেলটা এই ক্রিমটা লাগাবেন রাত্রে, এবং ওষুধ ইকাপ 200 বয়স অনুসারে 200 এবং 400 600 আছে, বয়স অনুসারে যেটা প্রযোজ্য সেটা খাবেন এবং সাথে ডক্সিন 100 mg এটা খাবেন। এই চারটা ওষুধ আপনারা ব্যবহার করবেন যাদের বেশি, আর যাদের কম তাদের তিনটা ওষুধে কিন্তু যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই ওষুধটা কিন্তু হালকা একটু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে যেমন হালকা একটু জ্বালা যন্ত্রণা হতে পারে, গলা ব্যথা হতে পারে, শুকনো ত্বক বা কাশি দেখা দিতে পারে, সাইনোসাইটিস দেখা দিতে পারে হালকা। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। এটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন যদি বেশি সমস্যা মনে করে। তবে গর্ভাবস্থায় ব্যবহারকালে এটা কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, সুতরাং গর্ভাবস্থায় যে কোনো মহিলারা এটা দিতে পারবে। তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা এটা ব্যবহার করাটা অত্যন্ত ভালো হবে। তবে একটা জিনিস খেয়াল করুন, 12 বছরের কম বয়সের কোনো মেয়েরা এটা ব্যবহার করতে পারবে না। 12 বছরের কোনো বয়সী, অনেক ক্ষেত্রে কিন্তু ছেলেদের মুখেও কিন্তু ব্রণ দেখা যায়, বেশিরভাগই মেয়েদের ক্ষেত্রে ব্রণ হয়। তবে 12 বছরের নিচেদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। যদিও একান্ত প্রয়োজন মনে হয় তাহলে আপনারা নিকটস্থ ডাক্তারের ব্যবস্থা নেবেন, কারণ 12 বছরের নিচে কোনো ছেলে মেয়েদের ব্রণ হয় না। যখন বয়স বাড়তি হয় তখন কিন্তু এই মুখে ব্রণ দেখা দেয়, বিভিন্ন সিন্ড্রোম কিন্তু দেখা দেয়। আর এই ওষুধটা কিন্তু আপনারা কখনো ফ্রিজে রাখবেন না, এটা ঠান্ডা স্থানে অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন এই জেলটা। তবে এটা খাওয়ার ওষুধ নয়, এটা শুধুমাত্র ত্বকে ব্যবহৃত করার ওষুধ। একটা জিনিস খেয়াল রাখবেন, জেল অনেকে জেল মনে করে কিন্তু যেমন মাইকন ওরাল জেল আছে, ওটা কিন্তু খাওয়ার। এই জেলটা কিন্তু হচ্ছে শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল মুখে ব্রণ সম্পর্কে আলোচনা, ক্লিনেক্স প্লাস জেল সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাদের ব্রণ আছে তাদেরকে, আর লাইক দিয়ে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।